নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ সকালবেলা একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কি দারুণ স্বাদের রেসিপি বানাবো সেটা তো অবশ্যই আপনাদের দেখাবো। তার আগে আমি কি নিয়েছি সেটা আগে দেখিয়ে দেবো। সকালবেলায় বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দেখুন। আর ঘরে তো ফুলকপি ছিল, তো ভাবলাম চিংড়ি মাছগুলো যখন নিয়ে এসেছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আজকে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। চিংড়ি মাছটাও যেমন সবার খুব পছন্দের একটা খাবার, আর ফুলকপি তো আছে, ফুলকপিও শীতকালে আমরা সবাই যথেষ্ট পরিমাণ খেয়ে থাকি, খেতেও ভালো লাগে। ফুলকপি আর চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা বানাবো। এখানে ফুলকপি আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের সাইজগুলো দেখেছেন, বেশ সুন্দর সাইজ। এইরকম রেসিপির জন্য এইরকম চিংড়ি মাছই একদম ঠিকঠাক। চিংড়ি মাছগুলো আগে আমি পরিষ্কার করে নেব। চিংড়ি মাছ দিয়ে যে কোনো রেসিপি তো খুব ভালো লাগে খেতে। ফুলকপি দিয়ে আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর স্বাদ হবে খেতে। মাথাটা এইভাবে টিপে নেব। সমস্ত চিংড়ি মাছগুলো একইভাবে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের এই এই জায়গাটা একটুখানি কেটে নিয়ে মাঝখানের এই কালো নোংরাটাকেও বের করে ফেলে দিব। এই দেখুন কি সুন্দর বেরিয়ে এলো। এই দেখুন এই জায়গাটা একটুখানি কাঁচি দিয়ে এরকম কেটে নিলে খুব সুন্দরভাবে এটা বেরিয়ে আসে নোংরাটা। একটু টান দিলেই সঙ্গে সঙ্গে এরমভাবে বেরিয়ে আসবে। এই দেখুন প্রত্যেকটা চিংড়ি মাছ এইভাবে পরিষ্কার করে নেব। সমস্ত চিংড়ি মাছ এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আগে একটা মশলা বানিয়ে নেব। আদা আর রসুন অল্প একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। এর সাথে কিছুটা টমেটোও দিয়ে দেবো, একসাথেই পুরো পেস্ট করে নেব। পেস্টটা করা হয়ে গেছে। ফুলকপি আর আলুগুলো আগে ভালো করে ভেজে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। ফুলকপি যে কোনো রেসিপি বানানোর জন্য ফুলকপিগুলো কিন্তু খুব ভালো করে আগে ভেজে নিতে হবে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আলুগুলোও দিয়ে দেবো। ফুলকপি আলু সব একসাথে ভালো করে ভেজে নেব।
ফুলকপি আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি লাল করে, তুলে নেব। এই তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ, হলুদ গুঁড়ো, নুন। চিংড়ি মাছগুলো একটু দু মিনিট নেড়ে চেড়েই নামিয়ে নেব। হালকা করে ভেজে নিয়েছি চিংড়ি মাছগুলো, তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। ফোড়নে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। দু মিনিট একটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। খুব ভালো করে পেঁয়াজটাকেও ভেজে নেব। পেঁয়াজটা বেশ কিছুটা লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো আদা, রসুন, টমেটোর যে পেস্টটা বানিয়েছি। নেড়ে চেড়ে সমস্ত কিছুর কাঁচা গন্ধটাকে একটু কাটিয়ে নেব। খুব ভালো করে নেড়ে নিয়েছি সমস্ত কিছু। এরপর এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো এক চামচ, লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচের একটু বেশি, জিরে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ। অল্প একটু জল দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচের একটু বেশি দিলাম। দিয়ে দেবো এই ছোটো চামচের এক চামচ চিনি। চিনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব ভালো করে সমস্ত মশলাটা কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো সবজিগুলো, ভেজে রাখা কপি আর আলু। কপি আলু সমস্ত কিছু সবজির সাথে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে এইভাবে সমস্ত সবজির সাথে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব।
সমস্ত সবজির সাথে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মিনিট সাত আটেক সময় নিয়ে জল দিয়ে দেব, একটু চাপা দিয়ে দেব, তাহলে কপি আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মিনিট দশেক এইভাবে চাপা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হয়ে যাবে। গ্রেভিটা আর একটু কমে যাবে। চিংড়ি মাছ দিয়ে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। হয়ে গেছে পুরোপুরি রেডি। নামিয়ে নেব। এই জায়গার মধ্যেই নামিয়ে নেব। অপূর্ব সুন্দর সেন্ট বের হচ্ছে। বন্ধুরা, আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে, অপূর্ব সুন্দর স্বাদ হয়। একবার বানালে বারবার আপনাকে বানাতে বলবে সবাই। কেমন দেখতে লাগছে দেখুন, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শীতকালে তো সবার বাড়িতে ফুলকপি সবসময় আসে, একবার আপনারা এভাবে বাড়িয়ে বানিয়ে দেখবেন, যেমন সুন্দর দেখতে হয় খেতেও তেমন সুন্দর হয়। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ Minur choto rannaghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এইরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব, সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।